আমি এখন খেলতে পারবো না, একটা কাজ করছি, একটা ভিডিও শুট করছি বেটা। আজকে স্নান করেছে না, আজকে ওর ভিতরে এনার্জি ফুল একদম। আহ ওরে ভগবান। আরে ওই অন্নপ্রাশনের জন্য যে গিফটটা কিনেছি সেটা প্যাক করতে বসেছি, কিছুতেই করতে দেবে না। পিঠে কামড়াচ্ছে, হাতে কামড়াচ্ছে, মোট কথা অ্যাটেনশন চাই ওর খালি। ওই দেখো একটা ডুগডুগি নিয়ে এসছে, সেটা ধরে ধরে টানো, এটাকে টানতে গেলেই আমাকে খপ করে ধরবে হাতটা। ভগবান, একটু রেহেম খা, একটু রেহেম খা মাটার উপরে। ওরে বাবা রে, ভেঙে যাবে।
কাচের জিনিস বাবা, শোনো ওরকম করে না,
বাবা, এটা টানতে বলছে এখন দেখছো। আর এটা টানতে যাবো আর খপ করে আমার হাতটা ধরবে, এইটাই হলো ওর প্ল্যান। ওমা ওমা ওমা, শোনো শোনো, সিট করো আগে, সিট করো তাহলে খেলবো আমি। আগে সিট করো তুমি, মামা আগে সিট করো, মামা আগে সিট, সিট আগে সিট।
কাচের জিনিস বাবা, ভিতরে
আজকে আর কোনো কথা শুনবে না। আমা আমা সিট সিট, মা সিট, মামা সিট সিট। এরে বাবা।
আওয়াজ পেয়েছে বলে উঠেছে, তোমার কথা শোনে না।
তো চলো গিফটটা দেখাই। এটা একটা সেলোর ডিনার সেট, তেরোটা না কটা আছে বুবু?
তেরোটা
তেরোটা ডিনার সেট আছে এখানে। আর খুলবো না আমি, জাস্ট আমি
আর খুলতে হয় না ছাড়ো। ওর মধ্যে এটা একটা দু রকমের ইয়ে আছে, নিচে প্লেট আর একটা বড় বাউল আছে।
নিচে মনে হয় চারটে বাটি আছে। আমার ছেলেটা আছে না, ভেঙে যাবে, তাও একটু দেখিয়ে দিই দাঁড়া, তোমাদের তো সবই দেখাই, because we are family.
খুলতে হবে না মা, ভেঙে যাবে, ছাড়ো।
তো এই দেখো, এই দেখো, এই যে একটা বড়, এখানে তিনটে তিনটে প্লেট আছে, ঠিক আছে। আর এখানে আছে ওই তিনটে তিনটে ছটা, ওখানে আছে দুটো, এরকম করে আছে। এটা হলো একটা ডিনার সেট, যেটা হ্যাঁ। তো এবারে এটাকে প্যাকিং চলবে। প্যাকিং করতে বসেছি এই সেলোটেপ নিয়ে, সেই জন্যই ওর ওইটাই দাবি, যে ওই সেলোটেপটা নেওয়ার জন্যই হলো।
ট্রান্সপারেন্ট সেলোটেপ নাই বাড়িতে আমাদের,
নেই সেলোটেপ আমাদের বাড়িতে, দরকারের সময় কিছুই কোথাও পাওয়া যায় না।
কিছুই পাওয়া যায় না।
এটা একটা বাহ, এটা কামড়েছে না, ওই জন্য এটা হয়েছে। বাবু কামড়েছে, এই যে কামড়ে কামড়ে ফুটো করেছে না, সেই জন্য। তো চলো এটাকে আগে প্যাকিং করি আমি এখন। এ দেখো গিফট র্যাপিং করা, এগুলো কি আর পারি? ওই গুগল একটা কি যেন কথা বললো, বল গুগল, বছরে বছরে একটা নিমন্ত্রণ পাই, তাহলে কি আর গিফট র্যাপ করা
কি বললাম? হ্যাঁ হ্যাঁ। আর এদিকে একটা ছেলে ভীষণ সুন্দর একটা কাজ করছে, ভীষণই ভালো এক,
দেখা, সে সেলোটেপটা নিয়েই ছাড়লো, আমাকে ধাক্কা মেরে টেরে সেলোটেপটা নিল।
আর সেটা পুরো অবস্থা। ভিতরে যে কার্ডবোর্ড টাইপের থাকে ওইটা খুলে বের করে দিয়েছে, এটা রয়েছে এখন, এইগুলো টেনে টেনে ছিঁড়ছে।
এই ছেলে আমার মানে একটা গুণধর ছেলে। এই দেখো আমাদের গিফট, গিফট নিয়ে এখন যাবো নিমন্ত্রণ খেতে।
এদিকটা।
ও সরি, এই এই দিকটা ঠিক করছি, রিপেয়ারিং করছি, ততক্ষণ তোমরা এই দিকটা দেখো। এই দেখো আমাদের গিফট, দেখছো বড় সড়ো একটা গিফট।